সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সব থেকে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এখন আছি পাঠার হাটে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, রবিবার করে আর কি। আপনাদের কিছু পাঠা দেখাই। দাম কেমন চাচ্ছেন মুরব্বী? কেমন চাচ্ছেন এই দুটা?
দাম পঁয়ত্রিশ চাচ্ছি, এখন
দাম দর কেমন হচ্ছে আর কি?
দাম সাতাশ পর্যন্ত গেছে,
সাতাশ হাজার গেছে দুইটা না?
সাড়ে সাতাশ।
সাতাশ সাড়ে সাতাশ হাজার টাকা দাম হয়েছে আর কি এই জোড়া পাঠাটা। উনি তিরিশ হাজার টাকা চাচ্ছে। ভালো সাইজ আর কি, মাঝারি সাইজ। এই যে এই দুইটা। আজকে আসলে পাঠার বেচা কিনা ভালো আছে এবারে হাটে। হম, আরো কিছু পাঠা দেখায় আপনাদের। এই যে একটা একটা পাঠা। দাম কেমন মুরব্বী এটা? দাম কেমন চাচ্ছেন?
এ বা যাব না গো, করতে দেবা।
দাম
দাম পঁয়ত্রিশ আছে, চাওয়ার দাম পঁয়ত্রিশ।
দাম দর হচ্ছে
অবশ্য আলাদা দিলে হচ্ছে তো,
কেমন হচ্ছে?
মানুষের পাওয়ার দামে ঠিক আছে, যার যেটা আইডিয়া তাই সেটা করছে।
হাজার বিশেক বলিছে না?
হ্যাঁ,
হাজার বিশেক বলিছে না? বলছি হাজার বিশেক বলিছে না?
না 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 না, ওই দাম বলেনি বা মিথ্যে কথা কয় লাভ হবে না।
সতেরো বলে আর কি। ভালোই, খারাপ না। আজকে পাটার বিক্রি হবে, আজ পাটার চাহিদা আছে। আজ এই যে একটা পাঠা, হম সেই এটা দেশি না চাচি? দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি বাবা তিরিশ, তোমাকে একটু বেশি চাচ্ছি তো, বাজারে ভাব দেখলাম
এখন কেমন দাম দর বলিচ্ছে কিছু না?
তিরিশ বলিছে বাবা।
খুব সুন্দর সাইজের পাঠাটা। পাঠা আছে, দেশি পাঠা ভালোই আছে আজকে। এই যে একটা অস্থির পাঠা, মানে স্বাস্থ্য টাস্থ্য সেই সুন্দর আর কি। দাম কেমন চাচ্ছ ভাই? পঁয়ত্রিশ ছত্রিশ না? দাম দর হচ্ছে কিছু না? ওই পঁচিশ ছাব্বিশ এরকম দাম হচ্ছে আর কি। খুব সুন্দর চেহারা আর কি পাঠাটা, একদম স্বাস্থ্য টাস্থ্য হেবি সুন্দর। পাঠা আরো আছে, আপনাদের একটু দেখাই ছোট মাঝারি গুলা। চাচা দাম কেমন চাচ্ছেন এটা? দাম দর হচ্ছে কেমন হচ্ছে? এই যে একটা হেবি সুন্দর কালার। দাম কেমন চাচ্ছেন ভাই এটা? বিশ না? দাম দর হচ্ছে কিছু? কেমন হচ্ছে? তেরো চোদ্দ হবে, আর একটু হবে আজকে দাম দর হবে একটু। এই যে একটা পাঠা, দাম দর হচ্ছে মুরব্বী? কেমন হচ্ছে?
চাইছেন কত?
আমি তো আঠারো হাজার ঠিক দিচ্ছি।
আঠারো হাজার হবি, আর এক একটু হবি, তাই বলে সেই হবি না। এটা পাঠা সাদা, হেভি সুন্দর কালার। চাচা কেমন যাচ্ছেন এটা?
কোনটা?
এটা
পঁয়ত্রিশ বা
পঁয়ত্রিশ। বাবা, ও বয়ার, তাই তো কই মালটা একটু আলাদা আলাদা লাগিছে, শিং দাঁতেই নি এখনো না?
বয়ার বয়ার এটা জাতি। হ্যাঁ, দাঁতে ভেনো দেখিচ্ছ না, দাঁতে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ার। হ্যাঁ, এর বোর কি বেচছি বেটা পঁয়তাল্লিশ করে আর মা।
হ্যাঁ, হেভি সুন্দর তো। আর মা এটা তো বড় হবি ভালোই, স্বাস্থ্য টাস্থ্য সেই।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চাশ বড় হবে কেবল বাচ্চা, দাঁতে নি। হ্যাঁ, এই দেখো, এই দেখো দাঁতে নি বাচ্চা।
হ্যাঁ বয়ার, এটাই একটা ওই যে লাল টাইপের কালার হয় না?
বয়ার বয়ার একটা লালও হয়, সাদা হয়, বেশিরভাগ সাদা লালই হয়।
হ্যাঁ ভালো। আরো প্রচুর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। ধন্যবাদ।